আমি এখনই বেরোবো, ওকে দিয়ে দিলেই বেরিয়ে যাবো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সঙ্গীতা হোম ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
এরকম কিছু হয় অনেকে।
আমি আর মাম্মাম তোমাদেরকে সঙ্গীতা হোম ব্লগে স্বাগত জানাচ্ছি।
এই চাটা না, বুঝলে, এই চা একদম কম দেবে, একদম কম দেবে, লিকার বেশি, বহুত কম দেবে।
তো মাম্মাম আর আমি আজকে 10ই নভেম্বর, তাই তো? আজ 10ই নভেম্বর রবিবার। আজ মাম্মাম আর আমি কি কি করি তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ব্লগটা।
আমি এক চামচ দিই, তাই খেলো, এক চামচ তাই তাই দিচ্ছি আমি, এক চামচ একটুখানি দিচ্ছি, আমি অর্ধেক খেলাম, এটা অর্ধেক খাইলাম, এবারে এক চামচ দেওয়া লাগবে না।
মাম্মাম এখন আঁকায় যাবে, তাই তো মাম্মা? মাম্মা এই যে রেডি আঁকায় যাওয়ার জন্য। তো বন্ধুরা, মনা এখানে ওর আঁকাটা কমপ্লিট করছে, ওর আঁকাটা কমপ্লিট হয়নি। তো তারপরে আমি চলে এলাম ঠাকুর ঘরে। আমার শাশুড়ি মা এখানে পুজো দেবেন। শাশুড়ি মাই সকালবেলায়, দুপুরবেলায় এবং সন্ধেবেলায় পুজো দেন। তো আমাদের গোপু মশাই এখনও ঘুমোচ্ছে, মশারি টানিয়ে ঘুমোচ্ছে। তো এখনও সকালে গোপাল সেবা আমাদের দেওয়া হয়নি, এখন আমি আমার শাশুড়ি মা দেবে। এই যে মনা এখানে একটু আবার আঁকার ক্লাসে যাওয়ার আগে একটু খেলাধুলা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, তারপরেই আমি আমাদের কলতলায় চলে এলাম। এখানে আমি কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেইগুলো কাচা ধোয়া করে নেব। তো সানডেতেই একটু কাচা ধোয়া করা হয়, না হলে আর সারা সপ্তাহে সেরকম পেরে উঠি না। তো এই যে আমি কাচা ধোয়াগুলো হয়ে গেছে, ছাদে মিলে দিয়ে এলাম, কারণ সকাল সকাল মিলে দিলে কাঁচা ধোয়া জামা কাপড়, কাঁচা জামা কাপড়গুলো সকাল সকাল মিলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ভালো রোদ্দুর দিয়েছিল সকালবেলাটায়, বেলায় যদি এত রোদ্দুর না হয় তখন তো আর জামা কাপড়গুলো শুকোবে না, ওই জন্যে আমি তখনই জামা কাপড়গুলো মিলে দিয়ে এসেছিলাম। তো বন্ধুরা, ছাদে জামা কাপড় মিলতে মিলতে আমার খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই একটু জল খেয়ে নিয়ে আবার ঘরে চলে এলাম। ঘরে তখন আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তো এবার আমি বিছানাটাও গুছিয়ে নেব। মশারিটা গুছিয়ে নিলাম। মশারিটা একটু ভাঁজ করে সুন্দর করে না নিলে এলোমেলো হয়ে যায়। বিছানার চাদরটাও একটু গুছিয়ে ঝেড়ে পেতে নিলাম, কারণ বাসি বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলে সবারই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর কিছু আগের দিনের কাচা ধোয়া জামা কাপড় ছিল, সেইগুলো আমি একটা একটা করে ভাঁজ করে জায়গাটা জায়গায় মতো রেখে দিয়ে এলাম। এবার বন্ধুরা আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় টাড় দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব যেহেতু, তাই একটু তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম এবং ঘরটা ঝাড় দিয়ে একটু মুছেও নেব। রবিবার দিন একটু ঘর দোয়ার পয় পরিষ্কার থাকলে ঘরে বাচ্চারা থাকে, বড়রা থাকে, তাদেরও ভালো লাগে।
তো এরপর আমি আমাদের যে পাশের রুমটাই ঠাকুর ঘর, ওখানে আর একটা বেড আছে, ওইটা আমি গুছিয়ে আমি রান্নাঘরে চলে যাব। আপনাদের দাদাভাই চলে আসবে, সে বাজার থেকে আসলেই আমাকে বাজারগুলো সমস্ত গুছিয়ে নিয়ে তারপরে রান্নার কাজে নেমে পড়তে হবে। তো দেখতে দেখতে সময় কখন বেরিয়ে যায় কাজ করতে করতে, তো বোঝা যায় না। তো বন্ধুরা, এবার আমি পাশে যে ঠাকুর ঘরের বলেছিলাম রুমটা, সেখানে চলে এসেছি। এবার আমি এখানে বিছানাটা, বেড কভারটা যেটা আপনাদের দাদাভাই গায়ে দেয়, তো সেইটা একটু ভাঁজ করে রেখে দিলাম। এবার বিছানাটা ভালো করে আমি ঝাড় দিয়ে দিচ্ছি। বিছানাটা ঝাড় দিয়ে আমি ঠাকুরঘরটাও ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম। এরপরে আমি রান্নাঘরে চলে এলাম। তো আমার ছেলে রিজু, ও বলল ও এবার নুডলস খাবে আজকে সকালে, তো ওকে নুডলস বানিয়ে দিয়েছিলাম। তো আমার ছেলেকে বললাম যে আমি নুডলসটা বানাচ্ছি, তুমি ততক্ষণ গিয়ে পড়তে বসো, নুডলসটা হলে আমি তোমাকে দিয়ে দেব। তো বলাতে তখন সে চলে গেল পড়তে। আর নুডলসটা হওয়া পর্যন্ত আমি আরও কিছু ঘরের কাজ গুছিয়ে নিলাম। তো জানো তো বন্ধুরা, বাচ্চারা যতই বড় হয়ে যাক, ছেলে হোক মেয়ে হোক, যতই বড় হয়ে যাক, তাদেরকে মা যতক্ষণ না বলবে যে তোমরা তোমাদের এই কাজটা করো, ততক্ষণ তারা সেই কাজটা করতে চায় না। এবার আমি এখানে কাটাকুটি করতে চলে এলাম। এখানে একটু পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে নিচ্ছি, কারণ আজ রবিবার, মা অবশ্যই সবার বেশিরভাগ ঘরে মাংসই হয়, তো সেরকম আমাদের ঘরেও আজকে চিকেন রান্না হবে। তো পেঁয়াজ রসুনটা কেটে নিতে নিতে আমার একটু জল পিপাসা পেয়ে গেছিলো, জল খেয়ে নিলাম। এইটাই হয় না, বেশিরভাগ দিন কাজ করতে করতে কোথায় সময় চলে যায় আর জল খাওয়ার কথা মনে থাকে না। তো তারপরে একটু টিফিন খেয়ে নিয়েছিলাম, তো আমিও একটা নুডলস খেয়ে নিয়েছিলাম। আর এরপরে আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো আমার গোছানো হয়ে গেছে। তো আমি এক এক করে মিক্সার জারে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ব্লেন্ড করে নেব, তাহলে আমার চিকেনের রেসিপির অর্ধেক কাজ আমার হয়ে যাবে, কারণ মশলা করাটাই আসল। মশলাটা হয়ে গেলে অতটা আর টাইম লাগে না চিকেনটা হতে। তো বন্ধুরা, এই যে মনা স্নান করে চলে এসেছে, তারপরে এই যে আমার শাশুড়ি মা উনি পুজো দিচ্ছেন। তো বন্ধুরা, তারপরেই আমি রান্নাঘরে চলে এলাম। এসে একটু তেলের জারটায় তেল ফুরিয়ে গিয়েছিল, তো আপনাদের দাদাভাই সদয় বাজার সবই নিয়ে এসেছিলো, তার মধ্যে সর্ষের তেল ছিল। তো আমি সর্ষের তেলটা প্যাকেটটা কেটে সর্ষের তেলটা ঢেলে নিলাম এবং সেই তেলে প্যাকেটে আর কিছুটা তেল ছিল, সেটা দিয়েই চিকেনেটা রান্না করে ফেললাম। কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কুচি কিছুটা দিয়ে ভেজে নিলাম। নিয়ে আমার যে বাটা মশলাটা ছিল মিক্সার মেশিনে, সেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়েছিলাম অল্প একটু এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো আপনাদের দাদা ভাইয়ের বাজার আনতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যার জন্যে আমি মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রাখতে পারিনি। তো জানি মাংসটা আগে ম্যারিনেট করে রাখলে ভালো হয়। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক ও কমেন্ট শেয়ার করে দিও, তাহলে আমি খুবই খুশি হব। তো বন্ধুরা, সলিড পিসের মাংস আমাদের ঘরে কেউই খায় না, তো ওই জন্যে আমি আর ঝোলের মধ্যে সলিড পিস চিকেন দেই না, তো সেটা আলাদা করে ফ্রিজে রেখে দিলাম। এবার আমি বন্ধুরা চিকেনটা কষিয়ে নিচ্ছি। তো চিকেনটা ভালো করে কষে, চিকেনটা আমি খুব একটা বাড়িয়ে দিয়ে করব না, কমিয়ে দিয়ে আস্তে আস্তে ঢাকা দিয়েই চিকেনটা রান্না করব। তো চিকেনটা আমি এবার ঢাকা দিয়ে দেবো ভালো করে নাড়াচাড়া দিয়ে। কি প্রথমে কিছুক্ষণ ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমি ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে চিকেনটা আস্তে আস্তে সুসিদ্ধ হয়। আরও কিছু হাতের কাজ করে ফেললাম, যেরকম কিছু বাসন ধোয়ার ছিল ধুয়ে ফেললাম। এবং তারপরেই আমার ছেলে আমাকে বলল যে মা কিছু একটু রায়তা বানাবো। তো আমি বললাম বানাও। তো আমার ছেলে কিছু বানাতে চাইলে আমি তাকে না করি না, আমি ওকে আরও সমস্ত কাজে আমি ওকে উৎসাহ দিই যে হ্যাঁ তুমি করো, তুমি পারবে। তো ও শসা, পেঁয়াজ, টমেটো এইসব দিয়ে আর ধনে পাতা, টক দই দিয়ে ও রায়তা বানালো।
ও রায়তাটা খেতে খুব ভালোবাসে, তো চিকেন যেদিনই হয় ও সেদিন কিছুটা পরিমাণে রায়তা বানায়, যেটা ও খায়, আমরাও একটু একটু ওর সাথে খাই, তো ভালো লাগে। আমরা আমাদের মতো স্যালাড বানিয়ে নিয়েছিলাম। তো চিকেনটা প্রায় এখানে হয়ে এসেছে। আর এরপরেই বন্ধুরা সবাই মিলে স্নান টান করে দুপুরের লাঞ্চ করে নেব। তো এই সেই রায়তা যেটা আমার ছেলে বানিয়েছে, কিছুটা পরিমাণটা কম করেই করেছিল। তো ধনে পাতা টনে পাতা দিয়ে ভালোই হয়েছিল, সুস্বাদু হয়েছিল, একটুখানি বিট নুন দিয়েছিল। তো বন্ধুরা এই হলো আজকে দুপুরের খাবারের মেনু। এখানে পেঁয়াজকুলি ভাজা আছে, আর চিকেন কষা, সাদা ভাত আর রায়তা।